জন্য আমরা কি করছি, যেহেতু একটা ক্যাজুয়ালিটি হয়ে গেছে, আমরা সেটা দুঃখ প্রকাশ করছি। এই দায় থেকে কেউ আমরা মুক্ত নই। আমরা যদি মনে করি যে এটার জন্য আমি দায়ী না, সেটা ঠিক না। এটা অবশ্যই আমরা সবাই দায়ী। যদিও কাজটা চট্টগ্রাম উন্নয়ন কর্তৃপক্ষ এই হিজড়া খালটা করছে এবং তারা সেখানে আমাদের যে ব্যাম্বো দেওয়া, যে আমরা যে প্রিভেন্টিভ একটা মেজার্স আমরা নিয়েছিলাম, সেটা তারা কাজ করার জন্য তারা ভেঙেছে। তারা কিন্তু এমনি ভাঙেনি, কাজ করার জন্য তারা করেছে এবং 3 দিন আগে তারা সেটা খনন করেছে। 12 ফিট ডিপ সেখানে ছিল, এই ডেপথ, এই যে 12 ফিটের তারা সেটা কাজ করেছে। তো আমি এটাই বলছি যে আমাদের কর্মযজ্ঞ চলছে, আমরা নিজেদের মার্কেট জলাবদ্ধতা দূর করার জন্য বদ্দারাটা আমরা ভেঙে দিয়েছি।
মিটিং শুরু হয়েছে তো, আপনার সাহেব না, মিটিং শুরু হয়েছে না? মিটিং শুরু হয়েছে তো?
আমরা প্রায় 12-14 লাখ টাকা রেভিনিউ পেতাম, বাট জনগণের দিকে তাকিয়ে আমরা আমাদের এই নালার উপরে আমরা বিল্ডিংটাকে ভেঙে দিয়েছি, মার্কেটটা ভেঙে দিয়েছি। তো আমরা এই ব্যাপারে আশাবাদী যে এই বর্ষা মৌসুমে আমরা যেভাবে আমাদের নালা 1600 কিলোমিটার নালা আমরা পরিষ্কার করছি, আমরা খালগুলো পরিষ্কার করছি, আমরা আশাবাদী এই জলাবদ্ধতা দূর করার জন্য ইনশাআল্লাহ আমরা বদ্ধপরিকর এবং আমরা অবশ্যই জনগণকে দুর্ভোগ থেকে অবশ্যই চট্টগ্রামবাসীকে আমরা রেহাই দিতে পারবো। আর যেটা উন্মুক্ত যে ম্যানহোল এবং আপনার বিভিন্ন ধরনের স্ল্যাব যেখানে নেই, আর যেখানে নালা এবং খালগুলো যেখানে রিস্কি আছে, উন্মুক্ত আছে, আমরা সেখানে যেটা করছি, ইনিশিয়ালি আমরা কিছু প্রিভেন্টিভ মেজার্স ইতিমধ্যেই নিয়েছি। তারপরেও আমি আমার একটা গ্রুপ প্রতিটা ওয়ার্ডে ওয়ার্ডে আমাদের যে ইঞ্জিনিয়ার্সরা আছেন, আজকে আমি এই জন্যই বসেছি, আমি তাদের সাথে মিটিং করছি যে সবাই প্রতিটি ওয়ার্ডে ওয়ার্ডে গিয়ে যারা যেসব ইঞ্জিনিয়ার যেসব ওয়ার্ডে কাজ করছেন, সবাই একটা রিপোর্ট দিবেন যে কোথায় স্ল্যাব নেই, কোথায় ম্যানহোলের ঢাকনা নেই। এই রিপোর্ট অনুযায়ী দ্রুত প্রত্যেকটা ওয়ার্ডে ওয়ার্ডে ম্যানহোলের ঢাকনা এবং স্ল্যাবগুলো লাগিয়ে দেওয়া হবে এবং যেসব নালা এবং খাল রিস্কি আছে, উন্মুক্ত আছে, সেখানে প্রিভেন্টিভ মেজার্স হিসাবে যদি টেম্পোরারি বেসিস হয়, সেখানে আমরা ব্যাম্বো দিয়ে আমরা সেটাকে আমরা প্রিভেন্ট করব। আর যদি সেটা পার্মানেন্টলি আমরা করতে পারি, আমরা যদি ওই, যেহেতু আমাদের একটা প্ল্যান আছে 21টা খাল আমরা সংস্কার করব, কারণ 57টা খালের মধ্যে 36টা খাল সিডিএ করলো, 21টা খাল সংস্কার কিন্তু আমরা করবো। এটা আমাদের সেকেন্ডারি স্টেজ আমাদের প্ল্যান। সো এই জন্য আমরা যে খালগুলো আমরা চট্টগ্রাম সিটি কর্পোরেশনের আন্ডারে আছে, তো সেই খালগুলোকে আমরা প্রিভেন্টিভ মেজার্স হিসাবে আমরা আপাতত একটা টেম্পোরারি বেসিস আমরা সেটা ব্যাম্বো স্টিক দিয়ে আমরা সেটা করছি। আর যেখানে পার্মানেন্টলি আমরা যদি দেখি সেটা করবো, সেটা আমরা স্টিল দিয়ে, আমরা স্টেনলেস স্টিল দিয়ে সেটা আমরা করবো। তো এই জায়গায় দাঁড়িয়ে আমরা যে কাজটি করতে যাচ্ছি সেটি হচ্ছে যে আজকে আমাদের এখানে সমস্ত ইঞ্জিনিয়াররা এখানে আছে এবং সবাই এই ব্যাপারে বদ্ধপরিকর। আজকে একটা ক্যাজুয়ালিটি হয়েছে, আমরা চাই না আর কারো মায়ের বুক খালি হোক, এটা আসলে কেউ আমরা চাই না। আমরা আসলে হয়তোবা মেয়র হিসাবে এই কথাটা আমি বলছি না, একজন চট্টগ্রামের নাগরিক হিসাবে আমি এই কথাটাই বলছি। আমরা এই ব্যাপারে বদ্ধপরিকর। আমরা আপ্রাণ চেষ্টা করে যাচ্ছি এই শহরটাকে একটা নিরাপদ শহরে পরিণত করতে, একটি সুন্দর।